প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লাকড়ির ম্যাজিক চুলা হলো একটি উদ্ভাবনিক চুলা, যার কম লাকড়ি বেশি তাপ উৎপাদন করে, একটি ধোঁয়া থেকে পরিবেশকে রক্ষা করে, রান্না সহজ করে এবং পরিবেশ রক্ষায় ভূমিকা রাখে সহজে এবং গ্রামের মানুষের জন্য এক আদর্শ। সময় খরচ এবং প্রাকৃতিক সম্পদের সাশ্রয় করে এবং শিল্প নেন। আসুন প্রথমে জেনে নেই আপডেট ভার্সনের একটি চুলার বৈশিষ্ট্য। যা দেখতে পাচ্ছেন, লাকড়ি দেওয়ার জন্য সুন্দর আলাদা মুখের জায়গা আছে। উপরের সম্পূর্ণ মডেলটা দেখতে পাচ্ছেন একদম আলাদা, যার ফলে আপনার পাতিলে রান্নারটা খুব সহজেই হয়, আগুনের হিটটা লাগে দ্রুত, আর বডি কোনোভাবেই গরম হবে না, সম্পূর্ণ বডি ইনসুলেশন করা। আমাদের এই চুলোগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলাটি দেখতে পাচ্ছেন ওজন একদমই হালকা, 7 থেকে 8 কেজি ওজন। তার ফলে যে কোনো জায়গায় আপনারা খুব সহজেই নিয়ে যেতে পারেন। আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। এটার কারণে রান্নাটা খুব হয় দ্রুত, বডি কোনো রকম হিট হয় না। আর আমাদের এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাকৃতিক বাতাসে একটি চুলা। এই চুলাটি প্রাকৃতিক বাতাস লাগবে, কোনো রকম গ্যাস বা বিদ্যুৎ বিল প্রয়োজন নেই। এই চুলাটি প্রাকৃতিক বাতাসে জ্বলবে, খুব সহজেই ছাইকে একদম কয়লা পুড়িয়ে ছাই করে ফেলে। আর আমাদের এই চুলাটির সম্পূর্ণই দেখতে পাচ্ছেন স্টিল দিয়ে তৈরি, এতে করে কোনো রকম জং বা মরিচা আসবে না। এই চুলাটি আপনারা চাইলে খুব সহজেই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।